আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখন আছি যশোরে। যশোরে আমি যাবার পথে এমন একটা জিনিস দেখলাম, দেখতে পাচ্ছেন একটা নিম গাছ। নিম গাছ একটা ওষুধি গাছ। দর্শক মণ্ডলী, ভাবতে পারেন আমি কেন আজকে নিম গাছের ভিডিও করতেছি, কেন আজকে আমার পেছনে এতগুলো মানুষ। দর্শক জানেন এই নিম গাছের বয়স কত? জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা কিন্তু এরই মধ্যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন কত বড় নিম গাছ, একটা বট গাছের থেকেও কিন্তু বড় একটা নিম গাছ। যে নিম গাছটা কিন্তু আমরা চার পাঁচজন মিলেও কিন্তু আমরা এরকমভাবে ভ্যার পাবো না, এমন একটা অবস্থা। তো কাকা কেমন আছেন?
ভালো, ভালোই আছে।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা কাকা, এই নিম গাছের বয়স কত হবে?
অ্যাকুরেট বয়স পাঁচশো বছর তো হবে।
পাঁচশো বছর হবে।
হ্যাঁ, পাঁচশো বছর।
আচ্ছা দর্শক এক মিনিট এখানে একটু দাঁড়াবেন, তুমি একটু আসো। কাকা বলছে যে পাঁচশো বছর, আসলে সেটা আমার কাছে সেটাই মনে হয়। এটা আপনি দেখেন, একটু বিষয়টা দেখেন, এই নিম গাছের অবস্থাটা দেখেন, একটু দেখাও এদিকে একটু দেখাও। মানে এত বড় নিম গাছ আমি আমার লাইভে ফার্স্ট দেখলাম। আসলে এটা মনে হয় বাংলাদেশের মধ্যে বৃহত্তম একটা নিম গাছ, যেটা আসলে এর থেকে বড় কোনো নিম গাছ হয় না। এদিকে একটু দেখাও, অনেক বড় দর্শক মণ্ডলী, মানে আমি তো বলছিলাম চারজন, আমরা আসলে পাঁচ ছজন মিলেও কিন্তু এটা ধরতে পারবো না, আমরা হাতটা যদি এরকম করে বাড়িয়ে দেই। ওইদিকে একটু দেখাও। দর্শক দেখে মনে হচ্ছে আসলে কয়েক একর জমি মিলে কিন্তু এই নিম গাছটা এখানে অবস্থান করছে। দর্শক মণ্ডলী, আমরা আরো কিছু কথা বলবো তাদের সঙ্গে। কাকা, আপনি যে বললেন যে নিম গাছটার বয়স হচ্ছে পাঁচশো বছর, মানে আপনি এটা কিভাবে বললেন, আপনি কি জানেন এটা?
কতজন দাঁড়ায়? পাঁচশো বছর। আমাদের এই এখানে লোকজনের হিসেব করে আমাকে বলা।
আচ্ছা, মানে তার বাবা তার বাবা এমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের বাবা বা তার দাদার মুখে শুনছেন কখনো নিম গাছ সম্পর্কে?
হ্যাঁ, এতে এতে কাহিনী আছে বুঝলে পাইছে না এসে।
আচ্ছা, কি কাহিনী আছে এখানে একটু বলেন তো।
ওরে চোদন,
যেমন যেমন দুই একটা কাহিনী বলেন আমাদেরকে।
আমাদের এই দেখা কাহিনী বলবো।
আচ্ছা আচ্ছা বলেন, দেখা কাহিনী বলেন।
এই গাছে একজনটা আছে।
গাছে কিছু আছে, আচ্ছা, তার মানে কিভাবে তিনি আপনারা বুঝতে পারলেন গাছে কিছু আছে?
হ্যাঁ, বুঝতে পারলাম এইভাবে একজনটা ছিল, আর একজনটা আইসে গন্ডগোল বাঁধাইছে, বাঁধাই অর্ধেক গেছে মরে।
আচ্ছা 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 আচ্ছা,
অর্ধেক মরে যাওয়ার পরে আগে যারা থাকতো ওদের সাথে ওরা পারেনি।
পারে নাই
আমার গ্রামে যতটা তেমাথা আছে সব কয় তেমাথায় দুপ দুপ করে আগুন জ্বলে উঠতে লাগলো।
তখন।
পরের দিন ধরে যে গাছ মরে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে ইট ছড়াই এখানে পানি ঠানি দেওয়ার পরে দিয়ে আবার গাছ জ্যান্ত হয়ে গেছে।
আবার জ্যান্ত হয়ে গেল।
হ্যাঁ, এ বোধহয় আট বছর বছর হবে।
সেটা আসলে কত বছর আগে? আট বছর হবে।
এই ববিতার বাপের বাপ,
ববিতা মানে চলচ্চিত্র জগতে যে নায়িকা ববিতা, যাদের সিনেমা দেখে আমরা বড় হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওর বাপ এই এই গ্রামের জমিদার ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইডে জোন পাঠাই মানে কিষণ, যে ওই গাছটা কাটিয়ে নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, গাছটা কেটে নিয়ে আয়। আচ্ছা,
ওই সকালে ফাটাইছে, কাটিয়ে যাচ্ছে কাটিয়ে যাচ্ছে, যাতে অতি রাস্তা খাওয়ার বেলা হয়েছে, অতি অতি ওই রাস্তা খাচ্ছে, খাতে খাতে ওই নাক মুখ দিয়ে রক্ত উঠে গেছে।
আল্লাহ, বলেন কি
ওই যে বন্ধ হয়ে গেল, ওই গাছ থেকে গেল।
তাই?
হ্যাঁ, এলো আমাদের আগের কথা, এলো পয়লা হইতে শুরু।
আগের কথা আর কি আর কি। দেখছেন মানে কি কি অদ্ভুত কাণ্ড আসলে ঘটেছে গাছের সঙ্গে এবং কি এলাবাস এলাকাবাসী মানুষের সঙ্গে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা,
কাঠের দাগও আছে।
দাগ আছে এখানে কই?
হ্যাঁ,
কাটার কাটার দাগটা কই?
কাটার দাগটা কই?
এই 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 ড্যাম্বলটা ওইলো কি করে?
ও আচ্ছা আচ্ছা, যেখানে কাট, একদম এই যে কাটার যে একটা দাগ সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নায়িকা ববিতার বাবা একটা কাটতে চাইছিল, পরে তার ক্ষতি হয়ে গেছে আর কি, জমিদার ছিল।
হ্যাঁ, জমিদার ছিল ওরা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আসলে দেখতে পাচ্ছেন কিন্তু আসলে এটা কিন্তু কাটার দাগ একদম, এই যে যে করাত দিয়ে যেমন কাটছে না তেমনই কিন্তু একদম এখানে দাগ আর কি।
হ্যাঁ
আসলে আমি আবারও বলছি, রীতিমতো আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আসলে এত বড় গাছ কখনো দেখা হয় নাই, বিশেষ করে নিম গাছ। বর্তমান মানুষ তো নিম গাছ রাখতেই চায় না বাড়িতে। আসলে নিম গাছ দিয়ে কাকা অনেক উপকার হয় না, অসুখ বিসুখ কম হয়।
হ্যাঁ, উপকার হয় তো। হ্যাঁ হ্যাঁ, আসলে তাই।
আচ্ছা আচ্ছা,
তুমি আজাল খরাতে আসেন, গা ঘেমে যাচ্ছে, এখন বসবেন ঠান্ডা।
একদম আমার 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 নিজেরই কিন্তু ভালো লাগতেছে, মনের কাছে ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আসেন, খাটনি করে আসেন, এখনই বুঝে যান।
অবশ্যই অবশ্যই একদম। তো এখানে কি মাঝে মধ্যে এসে বসা হয়?
হ্যাঁ হ্যাঁ, লোক ভরপুর থাকে।
দর্শক এখানে কিছু ইয়ং জেনারেশন যুবক ভাই ব্রাদার আছেন, আপনারা তো বিভিন্ন জেলায় যান, আসলে এমন গাছ কি কখনো দেখছেন?
না, আমার মতে আমি কোনো জায়গায় দেখিনি।
এই ফার্স্ট না?
হ্যাঁ, ফার্স্ট।
ফার্স্ট বলতে আপনারা তো শুরু থেকে দেখতেছেন আর কি এই গাছটা।
হ্যাঁ, আমার বাপ দাদারা, তার দাদারা, ইনারা বয়স্ক লোক আছে, ইনারাও মনে করেন যে তাদের
আচ্ছা
কাহিনী আছে, এই বাচ্চাদের কাহিনী।
বাপেরাও দেখেছে।
আচ্ছা, আরেকটা কাহিনী আছে, আমরা আরেকটা কাহিনী শুনবো।
ওই যে বিদেশে যায়, ওই পিকনিকে যায় না, ওই বাইরে বাইরে তা গেছে একদিন, সকালে গেছে, রাত্রির বাড়ি এসে বারোটার সময় এসে কেউ ছেলেপেলে কাছে আমাকে এই তেমাতায় নামাই দেন, কেউ ছেলেপেলে কাছে নিমতলায় নামাই দেন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ওই ড্রাইভাররা হেল্পাররা কয়েছে না বাড়ার তলায় নামাবা না,
আচ্ছা আচ্ছা,
এ নিয়ে এসে কই বলে ওই গাড়ি আর স্টার্ট হয়নি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক আঙ্কেল যেটা বোঝাইতে চাচ্ছে সেটা হচ্ছে আসলে কেউ বলছে যে নিমতলা নামাই দেন, কেউ বলছে অমুক জায়গায় নামা দেন, তখন ড্রাইভার একটা মুখ খারাপ করে একটা কথা বলছে বিধায় তার গাড়িটা স্টার্ট নেয়নি। হতে পারে যেহেতু অনেক বছর আগের একটা নিম গাছ, আসলে পুরাতন গাছেও কিন্তু অনেক কিছু থাকে, জিন পরি এগুলো কিন্তু আছে ভাই, আছে না? কি মনে করেন?
অবশ্যই আছে ভাই। আর
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু অবশ্যই আছে।
এটা সত্যি। হ্যাঁ,
আচ্ছা, স্টার্টটা হইলো কী করে তার জানবেন না।
আচ্ছা, স্টার্ট কিভাবে হলো?
এই গাছতলায় এবার জাল জোর দিয়ে ওটা নত শিকার হয়ে মাইন্ড করে দোকান থেকে মিষ্টি এনে ছেলে পেলে খালি, তারপর স্টার্ট হয়।
অসাধারণ। তারপরে কি হয়েছে জানেন?
এসব এসবগুলো তো মানে ওদের সত্যি মানে সত্যি ঘটনা, আর হচ্ছে
এইটা আমাকে দেখা,
সত্যি ঘটনা।
তার নিজের চোখেই দেখা কিন্তু।
এখানে অনেক লোকই মানত টানত করে, এনে
এ কোনো বানোয়াট কথা না, এ কিন্তু আমরা আমরাও দেখেছি, আমরাও দেখেছি যে দেখা যাচ্ছে যে কথা বলতে পারতেছে না, এই জায়গা নিয়ে আসে একটু ই করলো বাস।
আচ্ছা আচ্ছা, আপনারাও দেখছেন,
মানত টানত করলো।
মানে আমাদের আমরা তখন অনেক ছোট, হ্যাঁ এ- এমনও আমরা দেখেছি।
এমনও হয়? আচ্ছা আচ্ছা, বলেন কি দর্শক, ভাই যেটা বলতেছে এখানে কিন্তু মানত করলে অনেক মানুষের অনেক কিছু সমাধান হয়ে যায়। চাচি কেমন আছেন? ভালো আছেন?
আসি
গ্রামের সরল সোজা মানুষ, দেখছেন মুখে হাত দিছে। ভালো আছেন আপনি?
আসি।
আচ্ছা, এই গাছ সম্পর্কে কিছু জানেন? এই গাছের এই গাছের পাতা বা এই গাছের মূল বা শিকড় কোনো কিছু কখনো ইউজ করা হয়েছে, মানে ব্যবহার করা হয়েছে?
না, আমি কিছু জানি না। না, একজন একটা খাইটে নিয়ে গেল বেঞ্চির পায়া বানাতি, তা নাতির স্বপ্ন দেখাইস কি যে জায়গাটা জায়গায় থুয়াই গে নাই বলে তোকে মেরে ফেলাই দেবো।
আচ্ছা আচ্ছা, ওয়াল্লাহ, অসাধারণ। দেখছেন মানে এইখান থেকে একটা কি নিছিল, ঢাল, একটা ঢাল নিছিল।
ওই নিপন নিপন নিয়ে গেল, ওই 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 ঢাল নিয়ে।
ঢাল নেওয়ার পরে তিনি হচ্ছে কি,
ওই যে সে ডালটা আপনারা উঠে নিয়ে যান, ওই যে
ও, ওই যে ফেলাই দিয়ে গেছে। দর্শক একটু আমি দেখাই আপনাদেরকে, দেখেন এই ঢালটা একজন নিছিল, নেওয়ার পরে তিনি কিছু বানানোর চেষ্টা করেছিল, পরে তার স্বপ্নে দেখাইছে যে আসলে ঢালটা নেওয়া যাবে না বা ঢালে কিছু কোনো কিছু করা যাবে না। আসলে বিষয়টা আমার মনে হয় সত্য, কেননা অনেক বছর আগের এই নিম গাছটা। এইভাবে একটু দেখাও তো, ভালো করে ভালো করে একটু দেখাও, ভালো করে দেখাও। দর্শক আমার যেটা মনে হয় যেটা বাংলাদেশের মধ্যে, পুরা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বড় একটা নিম গাছ। আপনারা জানেন যে আমি চৌষট্টিটা জেলায় আমার ঘোরা শেষ, আমি কখনো এত বড় নিম গাছ কিন্তু দেখি নাই। আচ্ছা ভাই, আপনার বয়স কত?
আমার বয়স পঁচিশ।
তো কি মনে হয় যে দক্ষিণ এশিয়ার মধ্যে কি এটা সর্বোচ্চ বড় নিম গাছ?
যেহেতু আমরা আধুনিক আধুনিক যুগে আছি, আমরা যেহেতু ইন্টারনেট ঘাঁটি, বর্তমান এই এই রকম নিম গাছ বাংলাদেশে দেখি নাই। এখানে বাইরের থেকে কান্ট্রি কান্ট্রি থেকে লোক আসে, ওনারাও দেখে, ওনারাও বলে যে এরকম তারা কখনো দেখে নাই।
দেখে নাই।
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকার কাছে আবার যাচ্ছি। কাকা যেহেতু একটু মুরব্বী মানুষ, তিনি কিন্তু অনেক কিছু বলতে পারবেন।
আমাদের ইউনিয়নে একজন চেয়ারম্যান দাঁড়াইছে, তার নাম হচ্ছে রাজু সাহেব, রাজু।
একজন চেয়ারম্যান দাঁড়াইছে, নাম হচ্ছে রাজু। আচ্ছা, পাস করছে,
হ্যাঁ, তাই দাঁড়ায় পাশ করেছে। বহুত লোক ডাইকে এনে এই গাছতলায় মিটিং করেছে।
মিটিং করছে।
ওই মিটিংয়ের মধ্যে বলেছে যে এই গাছটা নাই কাটিয়ে অন্য কাজে লাগাই দিই।
আচ্ছা,
কি ওই বাড়ি জাতি জাতি ওনার জ্বর আইছে।
বাড়িতে জ্বর আসছে।
হ্যাঁ, এ এনে নেই, এ ডাক্তার নেই, ও ডাক্তার নেই, তাকে তো টাকার অভাব নেই, কোনো ডাক্তার ছাড়তে পারে না।
আচ্ছা,
ও মাদ্রাস নিয়ে গেল, যাইয়ে ওল কেটে নিয়ে আসে, আইনে নল দে মতে মুইতে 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 মরে গেছে।
বাস্তব ঘটনা এটা, বাস্তব ঘটনা ইয়ং ভাই, এটা
হ্যাঁ
হ্যাঁ ভাই, এগুলো, হ্যাঁ এটা হয়।
বাস্তব ঘটনা। আচ্ছা, ভাবা যায় মানে এই গাছের নিচে একটা মিটিং করছে, পরে তিনি বলছে গাছটা কাটে ফেলবো, পরে তার জ্বর আসছে, লাস্টে ওই ওই ক্ষতিটা হইছে।
হ্যাঁ হ্যাঁ, জাতি জাতি জ্বর এসে গেছে।
মানে ভাবা যায় এটা দর্শক মণ্ডলী দেখছেন, আসলে রীতিমতো অবাক হয়ে যাচ্ছে আমি এই গাছটা দেখার পরে। সত্যি কথা আমি আমার গাও হিমশিম খেয়ে যাচ্ছে। এখানে মনে হচ্ছে পুরাতন যে জমিদার বাড়ির যেরকম কারুকাজ থাকে, আসলে দেখেন সেরকম কিন্তু এখানে বের হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু। আর পুরা গাছটা বাঘের বাঘের আসলে গায়ের মতো থাক কাটা থাক কাটা, মানে এই যে গায়ের যে চামড়াটা, এই যে দেখেন, আসলে আমিও হাত দেবো না বা কোনো চামড়া উঠাবো না, হয়তো হয়তো আমারও কোনো কিছু হইতে পারে, বলা যায় না আর কি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গাছের সার্বিক পরিস্থিতি। আমরা আসলে ঢাকা যাওয়ার পথে যশোরে এই গাছটা পাইলাম। গাছটা দেখে তো আমি রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছি। গোড়া একটু দেখাও, গোড়া একটু দেখাও, গোড়া একটু দেখাও। আমার মনে হয় এশিয়া এশিয়া মহাদেশের মধ্যে এই নিম গাছটা সর্বোচ্চ বড়। এত বড় নিম গাছ কেউ কখনো দেখেন নাই আপনারা, আপনারা এই ফার্স্টে দেখলেন। জি ভাই। আচ্ছা এ ভাই একটু ঠিকানাটা বলবেন।
এটা আমাদের যশোরের বিজয়নগর গ্রাম নাম।
বিজয়নগর গ্রাম। আচ্ছা দর্শক মণ্ডলী আপনারা কিন্তু দেখতে পাইলেন যে এখানে যে যত বড় নিম গাছটি আসলে একটা বট গাছের সমান। তো আমি রাজ আসলে ছিলাম আপনাদের সঙ্গে এতক্ষণ এই সেই বড় নিম গাছের নিচ থেকে। আমার মনে হয় এশিয়া মহাদেশের মধ্যে সর্বোচ্চ বড় একটা নিম গাছ, আসলে এটাকে দেখার সৌভাগ্য হয়েছে আমার, আমি আসলে নিজেকে ধন্য মনে করছি। যাই হোক, আজকের ভিডিওটি এখানে সেখানে সমাপ্তি করব।
আর দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।
এর আগে আপনি এত বড় নিম গাছ দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটুকু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।